নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখছেন Gede border থেকে আজকের আপডেট। প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট ছড়িয়ে দিতে সাহায্য তো করবেন, পাশে থাকবেন। আর বর্তমান আজকে বেশ কয়েকদিন ধরে বাংলাদেশি ভাই ব্রাদার্সরা জিজ্ঞাসা করছেন মেডিকেল ভিসা কিভাবে সহজে পাওয়া যাবে, ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে এবং বর্তমানে পেশেন্ট ছাড়া অ্যাটেন্ডেন্ট কি একা ভারতে আসতে পারবেন, এই সমস্ত প্রশ্ন অনেকেই রাখছেন বেশ কয়েকদিন ধরে। তো যদি বলি, আপনারা পেশেন্ট ছাড়াও আমাদের ভারতবর্ষে ঢুকতে পারবেন অ্যাটেন্ডেন্ট ভিসা নিয়ে। সেই ক্ষেত্রে আপনাকে পেশেন্টের যে ডকুমেন্টস আছে মেডিকেলের সবগুলা সাথে নিয়ে আসবেন, প্লাস পাসপোর্টের ফার্স্ট পেজের একটা কপি এবং ভিসা পেজের একটি কপি নিয়ে আসবেন, যাতে করে ওনাদের সুবিধা হয়। আর মেডিকেল ভিসা বর্তমান ধরেন টুকটাক করে ভালোই ছাড়ছেন, আর অনেকেই পাচ্ছেন ইতিমধ্যে বাংলাদেশ থেকে আমাদের Gede border হয়ে অনেকেই আসছেন মেডিকেল ভিসা নিয়ে। আর যারা প্রশ্ন করেছিলেন ট্যুরিস্ট ভিসা কবে দেবে, ট্যুরিস্ট ভিসা আপাতত আপনাদের দেশের ইলেকশন হবে, নির্বাচিত সরকার আসবে, তারপরেই ট্যুরিস্ট ভিসা ছাড়বে, এমনটি আশা করা যাচ্ছে, এমনটি দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতির উপরে প্রেক্ষাপট দিলে। আর অনেকেই জিজ্ঞাসা করছিলেন মেডিকেল ভিসা কিভাবে সহজে অতি দ্রুত পাওয়া যাবে। বর্তমানে আপনারা ইন্ডিয়ান কোনো হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার সহ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপ্লাই করুন। আশা রাখি মেডিকেল ভিসা দ্রুত আপনাদের হয়ে যাবে, কারণ অনেকেই নিচ্ছেন এইভাবে। বর্তমান স্লটেরও একটু সংকট রয়েছে, তবুও চেষ্টা করেন, আশা রাখবো আপনারা ভিসা পান। আর বর্তমান Gede border আমাদের সম্পূর্ণ ফাঁকা হয়ে পড়ে রয়েছে বাংলাদেশি ভাই ব্রাদার্সদের জন্য। বর্তমান আমাদের ভারতীয়দের ব্যবসা অনেকটাই স্তব্ধ হয়ে পড়েছে বর্ডার সংলগ্ন এরিয়ায়। এই যে ধরেন এখন দেখতে পাচ্ছেন আমাদের এই এক কাকা এখানে বসে ডাব বেচেন, এখন শুকনো মুড়ি খাচ্ছেন, কোনো কাস্টমারের দেখা নেই। আমাদের মতো সাধারণ মানুষের একটু সমস্যা হচ্ছে, যেহেতু বর্তমান ট্যুরিস্ট ভিসা স্বাভাবিক নেই। আর মূলত ট্যুরিস্ট ভিসাতেই সবথেকে বেশি পরিমাণ পর্যটক আসেন আমাদের ভারতবর্ষে। আর মেডিকেলে যারা আসেন বর্তমান মেডিকেল ভিসাও খুব একটা গতি নেই। তো আশা রাখবো দ্রুত সব কিছু স্বাভাবিক হবে, আবারও ভরে উঠবে আমাদের গেদে রেলওয়ে স্টেশন চত্বর বাংলাদেশি প্যাসেঞ্জারদের পদার্পণে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন, আমি আছি আপনাদের অলোকদা Gede border থেকে সারা জীবন। যে কোনো ইনফরমেশনে আপনাকে নক দেবেন, যে কোনো ইনফরমেশনে আপনি প্রশ্ন করতে পারেন। আমি সর্বদা চেষ্টা করব আপনাদের পাশে থাকার, আপনাদের তথ্য দিয়ে সাহায্য করার। গত পাঁচ বছর ধরে আমি আপনাদেরকে নিঃস্বার্থে তথ্য দিয়ে যাচ্ছি। তো সর্বদা আছি আপনাদের পাশে। আপনারা আসুন, ভারতবর্ষ ভ্রমণ করুন এবং সুখে শান্তিতে শান্তিপূর্ণভাবে আবারও আপনাদের দেশে ফিরে যান। ধন্যবাদ।